আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। শহরে কিংবা গ্রামে যে যেখান থেকে এই ভিডিওটি দেখছেন, আপনাদের সকলকে জানাই রাকিব একাডেমির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি আপনারা সকলেই অনেক ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমি SIM এর পূর্ণরূপ সম্পর্কে আলোচনা করব। আপনারা যারা SIM এর পূর্ণরূপ সম্পর্কে জানতে ইচ্ছুক, অবশ্যই এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। চলুন এখন আমরা SIM সম্পর্কিত একটি সংক্ষিপ্ত তথ্য দেখে নিই। সিম কার্ড হলো একটি ছোট চিপ যা মোবাইল ফোনে ব্যবহৃত হয়। এটি মোবাইল নেটওয়ার্কের সাথে ফোনের সংযোগ স্থাপন করে এবং ব্যবহারকারীর পরিচয়, মোবাইল নম্বর, টেক্সট মেসেজ ও কিছু ডেটা সংরক্ষণ করে। এই তথ্যগুলো হয়তো আপনারা অনেকেই আগে থেকে জেনে থাকবেন। চলুন এবারে আমরা SIM এর পূর্ণরূপ সম্পর্কে জেনে নিই। SIM এর প্রথম যে লেটারটি রয়েছে তা হলো এস এবং এই এস এর পূর্ণরূপ হলো সাবস্ক্রাইবার, সাবস্ক্রাইবার, যার বাংলা অর্থ গ্রাহক। সিমে থাকা দ্বিতীয় লেটারটি হচ্ছে আই এবং এই আই এর পূর্ণরূপ বা ফুল মিনিং হলো আইডেন্টিটি, আইডেন্টিটি, যার বাংলা অর্থ পরিচয়। সিমে থাকা তৃতীয় এবং সর্বশেষ যে লেটারটি রয়েছে তা হলো এম। এম এর ফুল ফর্ম হচ্ছে মডিউল, মডিউল, যার বাংলা অর্থ হচ্ছে মডিউল। SIM এর পূর্ণরূপকে আমরা যদি একত্রে দেখি তাহলে SIM এর পূর্ণরূপ হবে এরকম, সাবস্ক্রাইবার আইডেন্টিটি মডিউল, যার বাংলা অর্থ গ্রাহক পরিচয় মডিউল। আশা করি এই ভিডিওটি আপনারা বুঝতে পেরেছেন। এতক্ষণ ধরে ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। এই ছিল আজকের আলোচ্য বিষয়। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এই ভিডিওটি এখানেই শেষ করছি। আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।